অবশেষে মৃত্যুকেই বরণ করে নিচ্ছেন ওবায়দুল কাদের বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন এই নেতা একটা মানুষের ক্ষমতা দেশের মানুষের জন্য কত বড় সর্বনাশ আনতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন আজকে বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী হচ্ছে ডক্টর ইনুসের ক্ষমতার লোক ত্রিপুরা দিয়ে ভারতের অ্যাকশান শুরু জি এবার ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশান শুরু আমরা অনেকেই অনেক ভাবে বলছিলাম ভারত কি করছে ভারত কিছু করছে না এই জন্যই ভারত মক্ষম জায়গায় লাগিয়ে দিতে শুরু হচ্ছে ভারতের খেলা শুরু হয়ে গেছে সেটা দেখতে থাকেন পরবর্তী টার্গেট কে কে দেশে গেছেন রাজকীয় প্রত্যাবর্তন হবে কেউ ঠেকাতে পারবে না বাংলাদেশের জনগণ যাকে চাই সে কাছে বাংলাদেশের রাজকীয় প্রত্যাবর্তন হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে দাপরশের রাজনীতি ফিরে আসবে এবং আবার বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই অবস্থায় কলকাতায় ওয়ার্কিং কমিটির বৈঠক বসে আর সেই বৈঠকে একজন সাংগঠনিক সম্পাদকের মন্তব্য সবাইকে নাড়িয়ে দিয়েছে দা ওয়ালে প্রকাশিত সংবাদে বলা হয় সেই আলোচনায় আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক বলেন সে নাকি এখনই নতুন মুখ সামনে আনবেন নাকি শেষ পর্যন্ত নিজেই তারেক রহমানের মুখোমুখি হবেন সেই ওবাদুল কাদেরের অবস্থা সংকটাপন্ন তিনি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা এই খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশের একাধিক গণমাধ্যম তার মধ্যে নির্ভরযোগ্য একটি গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি প্রিয় দর্শক নতুন একটা নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম তো আজকের দেশের অবস্থা সেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখে নিব তো যারা যারা ভিডিওটা ক্লিক করেছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন চলুন আজকের যে মূল টপিক সেটা আমরা স্ক্রিনের উপরে দেখে নিব ভিডিওর মাধ্যমে চলুন ভিডিওটা শুরু করি মৃত্যুকেই বরণ করে নিচ্ছেন ওবায়দুল কাদের বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন এই নেতা কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন পালাতক এ নেতার বিশ্বস্ত সূত্রে গণমাধ্যমকে জানিয়েছে গেল শুক্রবার হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হয় প্রায় অচেতন অবস্থায় তাকে কলকাতার বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয় হাসপাতালে ভর্তির পরই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে জুলাই অভ্যুত্থানের পর পালিয়ে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেয় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হঠাৎই তার শারীরিক অবস্থার সংকটাপন্ন হলে হাসপাতালে নেওয়া হয় জানা গেছে গুরুতর অসুস্থ কাদেরকে কলকাতার অ্যাপোলো হাসপাতালের এই ভেন্টিলেশন রাখা হয়েছে চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি তবে অবস্থা বেশ সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা দিয়ে ভারতের একশান শুরু জি এবার ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশন শুরু আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে ভারত কিছু করছে না এই করছে না সেই করছে না ব্যাপক বলছিলাম কিন্তু ভারত একটা বৃহৎ রাষ্ট্র আর একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায় না তার আগে কিছু সিস্টেমেটিক ওয়েতে আগাইতে হয় যেন আপনাকে একটা কথা বলি এই যে এক্সাম্পল একদম এখন নর্মাল এই এই দেখেন দেখেন বাংলাদেশের শেখ হুগু ধরার আগে সেখানে নোবেল দিয়েছিলেন জাস্ট এক মাস আগে একজনকে নোবেল দিয়েছেন যার নাম কি মাচো দা নাকি আল্লাহ জানে তার নাম আমি উচ্চারণ পারি না ভাই তারে নোবেল দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড এমন ভাবে তুলে দিলেন যে তিনি বিশাল একজন এরপরে এনারা ধরে নিয়ে গেলেন মানে ওনারাই না বসাবেন নোবেলের শেষ হবে এর আগে মায়ানমারের সেই নেত্রী আংসাং কছে আবার এদিকে আমাদের ডাক্তার ইউনিউজকে দেখেন গত প্রায় দশ বারো বছর ধরে উনি নোবেল পাওয়ার পর থেকে এমনভাবে ইন্টারন্যাশনালি দেশি ইন্টারন্যাশনাল মিডিয়া এমনভাবে হাইলাইট করছে যে উনি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই বাংলাদেশের একমাত্র ভালো বুদ্ধিজীবী এই সেই ডাক্তার ইউজ ছাড়া কেউ নেই যখনই গণ আন্দোলন বা সন্ত্রাসী কর্মকাণ্ডটা ঘটাইলেন ঘটানোর পরে আপনি আমি কি চিন্তা করছি জানেন যে আরে চলো চলো আমরা ডাক্তার ইউনিজকে আনি না ভাই আমি আর আপনার ডাক্তার ইউনিসকে আনি নাই ডাক্তার ইউনিসকে আনাইছি কিন্তু আমেরিকান ডিপ স্টেট তারাই গত দশ বারো বছর ধরে ডাক্তার ইউনিসকে বিভিন্ন পুরস্কার বিভিন্ন জায়গায় কথা বলতে দিয়ে বিভিন্ন জায়গায় হাইলাইট করে এমন করছে যে আপনার আমার মাথার ভেতরে সিস্টেমে বসাই দিয়েছে ডাক্তার ইউনিসি একমাত্র লোক যে হয়তো বাংলাদেশকে বাঁচাইতে পারবে কারণ তার ইন্টারন্যাশনালি অনেক ইয়ে আছে কি সংযোগ আছে সুতরাং ডাক্তার ইউনিস এটা কিন্তু আমেরিকা করাই দিছে আপনি আমি বুঝিনি ঠিক সেইম ভাবে দেখেন এই আমেরিকান ডিপ স্টেট এবং আইএসআই মানে যেটা আপনার পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এরা করলো কি এরা গত দুই তিন বছর যাবত ভারত বিদ্দেশ একটা মনোভাব সারা ব্যাপক ভাবে মানে সবকিছুতে তারা ভারত হচ্ছে এমন ভাবে রেডি করছে এমন ভাবে প্রভাগান্ডা ছাড়াইছে যে সবকিছুই ভারতের দিয়ে ফেলেছে সব ভারত খাইয়া ফেলা বাংলাদেশ পুরা ভারতের অঙ্গরাজ্য ওই যে ত্রিপুরা মিপুরে এগুলোর মতো এটা হচ্ছে খাওয়াইছে আর আমরাও কি মনে করছি হ্যাঁ তার মানে এটা ভালো এখন দেখেন সেটার ফল পাচ্ছে আজকে আপনারা অনেকে বলবেন যে ভাই ভারত এটা রাজনীতি নিয়ে আসছে কারে আমাদের এই মুস্তাফিজ রেতে না দিয়া ওরা মানা করে দিচ্ছে এটা তো ঠিক করে নাই আরে ভাই আজ থেকে সাত বছর আগে মুস্তাফিজ প্রথম প্রথম ক্রিকেটে আসে তখন বাংলাদেশের এই বঙ্গু আপনারাই চিলেছিলেন কেন ভারতে খেলতে দেওয়া হইল ওর টেকনিক তো ভারত টেকনিকা যাবে আমরা ওয়ার্ল্ড কাপ জিততাম এই এক মুস্তাফিজ রে দিয়া এগুলো বলে ব্যাপক কথা হয়েছিল তখন আন্দোলন হয়েছিল আর এখন যখন ভারত নিবে না এখন আবার আপনার কেন ভারত নিবে না এটা রাজনীতিকরণ এই ভাই রাজনীতিকরণ এইখানে এই আইপিএল এ যদি মুস্তাফিজা খেলে তাহলে তো মুস্তাফিজের নিজের লাভ বারো কোটি টাকা না হের নিজের লাভ দেশের কি লাভ ওয়ার্ল্ড কাপে আপনারা সাকিবুল হাসানরে খেলতে দেন নাই এইবার ওয়ার্ল্ড কাপে ও তো বিশ্বের এক নম্বর প্লেয়ার ছিল ও যদি বিশটা রান করতো তাহলে দেশের খাতায় বিশ যোগ হইতো সেটা তো দেশের জন্য লাভ ছিল তখন তো আপনারা চিন্তা করেন নাই তখন তো এটা রাজনীতিকরণ করছে যে আওয়ামী এমপি সে হে কি তখন খুনি ছিল হে তো তার আগে চার মাস আগে থেকে কানাডাতে খেলতেছিল কিন্তু তারাই কেন আপনারা দিলেন না সেই সময় চিন্তা করা যাইতো না যে না আমরা খেলার ভিতরে রাজনীতি আনবো না থাক ছাইরা দি এখন ভারত চিন্তা করতেছে আপনারা হয়তো বোমা নিয়ে যাবেন ব্যাডের ভিতরে হয়তো বোমা নিয়ে যাবেন ভারতের স্টেডিয়ামে যে ঘুরে মাইরে দিবেন এরপরে সখানিক লোক মরে যাবো গা এই জন্য ভারত খেলতে দিবে না আর আপনারা সারাদিন গালাগালি করতেছেন আর ভারতের পাবলিক এরপর মশাই আসুন আপনারা তো বড় বড় আপনারা আসুন নাকি এই ধরনের ভাবছিলেন ভারতের পাবলিক যা করছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক করছে আপনারা প্রতিদিন এখানে ঘরে বৈশা ওই রাইতের বেলা বউয়ের লগে ল্যাংডা হইয়া চিন্তা করবেন যে সেভেন সিস্টার খাইয়া দিব আর ভারত আপনাদেরকে খালি নমোনম করব এটা হবে ভাই হবে না এই জন্যই ভারত মক্ষম জায়গায় লাগাই দিছে এখন কি করবেন আইপিএল আপনি চালাইতে দিবেন না বাংলাদেশ চালাইয়েন না সমস্যা কি পাবলিক যারা খেলা দেখার তারা ভিপিএন লাগাইয়া দেখবে এ ভাই ফ্রি ভিপিএন আছে হাজার হাজার যে কোনো একটা দিয়ে দেখা যায় কোনো সমস্যা নেই ওয়ার্ল্ড কাপে আপনারা যাবেন না আপনার শ্রীলঙ্কাতে যাবেন এমন আছে যে হয়তো ভারত কই যে যাও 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 শ্রীলঙ্কাতে যাই খেলা অসুবিধা কি আছে আপনি এনে খেলেন আপনার খেলা ভারতীয় কোনো টিভি সম্প্রচার করবো না ইন্টারন্যাশনালি অন্যান্য মিডিয়াও সম্প্রচার করবো না আপনি পারলে শ্রীলঙ্কা থেকে যাই করেন অবশ্যই এটা একটা ভালো টেকনিক যে ভারতে খেলবেন না কারণ বহু বাঙালি বঙ্গুরা বিচালিয়া তো যাইতে পারবে কারণ সেটা যাইতে পারে না এটা হচ্ছে মূল তো সেই কথাই যে ভারত কিভাবে আক্রমণ শুরু করলেন দেখ গত কিছুদিন আগে মানে গত বছরের সমত মাঝামাঝি সময়ে আপনার সিলেট দিয়ে যে বর্ডারটা আছে সেই বর্ডারে রাত্রিকালীন একটা কারফিউ জারি করেছিল সেটা এখনো বলব এরই মধ্যে গতকাল ত্রিপুরা ত্রিপুরার এখানে চারশো কত কিলোমিটার সীমান্ত আছে দুর্গম নদী নালা খাল বিল পাহাড় পর্বত এই জায়গায় ওনারা সান্ধ্যকালীন কারফিউ জারি করে দিয়েছে ভারত মানে ল্যান্ড জিরো থেকে পাঁচশো মিটার পর্যন্ত সান্ধ্যকালীন কারফিউ এতে কি হবে সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ লাগবে ভোর ছয়টা পর্যন্ত আর এই কারফিউ চলা অবস্থায় ওখানে যারাই পাবে কারফিউতে কি আছে দেখা মাত্র গুলির নির্দেশ ফালাই দিবে কারফিউ চলে তার মানে এই কারফিউ চলার কারণে চোরাচালান থেকে শুরু করে যা যাও যে দুই নম্বরী করে আন্ত ভারত থেকে সব ব্লক করে দিল এবং এই কারফিউ চলার কারণ

এরপরে আরেকটা হিন্দু ব্যবসাকে আগুন গতকাল রাতে আবার আরেক হিন্দু মহিলার ধর্ষণ করে চুল কেটে গাছের সাথে বেঁধে রেখেছেন এগুলো কিন্তু ভারত সব দেখতেছি ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু নিচ্ছে আর ভারতের যে মুসলমান আছে পঁয়ত্রিশ কোটি বা চল্লিশ কোটি আমরা যে মুসলমান বলি এই মুসলমানদের সবচেয়ে বড় নেতা ওয়াইসি উনিও গতকাল আপনার ভারতীয় এনআইটিভিতে দেওয়া একটা সাক্ষাৎকার বলছেন যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে ভারতীয় সরকারের কাছে এই বৃহৎ মুসলিম নেতাও দাবি জানাইছেন যে এই বিষয়ে কথা বলেন এবং উনি এটাও বলছেন যে ভেনিজুয়েলা থেকে আমেরিকা যদি তুলে আনতে পারে তাহলে ভারত কেন পারে না ইশারাটা কিন্তু বাংলাদেশের দিকে দিয়েছে উনি কিন্তু মুসলিম নেতা ওনারা মুসলিম ঠিক আছে কিন্তু ওনারা ভারতীয় বাংলাদেশের বঙ্গুদের মতন না ধরো আপনার এইখানে যখন আপনার ভারত বিদেশি কথাবার্তা যখন বাংলাদেশে হয় তখন কিন্তু বাংলাদেশে হিন্দুরা কোনো কথা বলে না কেমনে নে এটা বললি পিড়া কিন্তু ভারতে ওই জিনিস নেই ভারতে বৈশাখা আপনার ভারত বিদ্দেশি কথা বলবেন সেটা কিন্তু ভারতীয়রা মানে না এটা হোক হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান এটা সবাই এক এক তাদের কাছে আগে ভারত পরে রিলিজন রিলিজন আর দেশ এক জায়গায় করে না যেটা আমাদের দেশের বঙ্গুরা মিলাইতেছে আচ্ছা আমাদের তো দেশই নেই আমরা তো এখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বাই বাইকে নিয়ে খেলা তো ইন্ডিয়ায় যে খেলাটা শুরু করলো এই যে কারফিউ জারি করলো এই কারফিউর পরে কি হইতে পারে কারফিউর পরে হয়তো এমনও হইতে পারে যে আস্তে আস্তে আমাদের এখানে ওই যে যেগুলো পাঠায় মাল সাইল ডাইল আটা লবণ তেল এগুলো বন্ধ করতে পারে অর্থনীতিক একটা বড় অবরোধও আসতে পারে সেটাও এসে দিতে পারে এবং এটা হয়তো দুই মাস চার মাস ছয় মাসের ভেতরে আসতে পারে দেখেন আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে তারেক জিয়ার সাথে কথা বলে যায়া তিন দিনের দিনই কাম ঘটাই দিল উনি কিন্তু ভারতে যাওয়ার পরে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি ভারতে যাওয়ার পরে একটা কনফারেন্সে মানে স্টুডেন্টদের সাথে একটা কনফারেন্সে বলছিলেন ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী ইঙ্গিতটা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের জন্যই দুই প্রতিবেশীর জন্য দিয়ে দিয়েছে এইদিকে যতটুকু জানা গেছে চাইনা থেকে যে মালামাল সেটা নাকি বাতিল করে দিয়েছে তো ভারতীয় অ্যাকশন শুরু হয়েছে যদি আসতে মনে রাখতে হবে যে স্লোলি আস্তে আস্তে করবে হোমিওপ্যাথিক ডোজের মতন হোমিওপ্যাথিক দেখেন না প্রথমে বাড়ায় পরে আস্তে আস্তে কমায় এবং ফুল একদম স্থিরতরে নিঃশ্বাস করে যে কোনো জিনিস হোমিওপ্যাথিক ওষুধ ভারত সেম একই ডোজ দিবে আপনাদের আস্তে আস্তে এখন কারফিউ এরপরে হয়তো বিদ্যুৎ বন্ধ করবে এরপরে গঙ্গার পানি বন্টন চুক্তি এটা ঝিলা যাবে গা তিস্তা তো ঝিলে আছে আরো চার পাঁচটা নদী যা আছে এগুলো আস্তে আস্তে ঝিলা যাবে মানে আপনাদের বাতে মারবে পানিতে মারবে ল্যাংটা করে কাপড় চোপড় সারাও মারবে এমন অবস্থা বঙ্গুদের করবে যা আপনারা দেখে থাকেন শুরু হচ্ছে ভারতের খেলা শুরু হয়ে গেছে একটা মানুষের ক্ষমতা লোভ দেশের মানুষের জন্য কত বড় সর্বনাশ আনতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন আজকে বাংলাদেশের সর্বনাশের জন্য দায়ী হচ্ছে ডক্টর ইনুসের ক্ষমতার লোভ এর জন্য ইনুসকে আসানি হতে হবে আজকে সারা দেশটাকে মানে একটা জঙ্গি সন্ত্রাসের দেশ দুর্নীতির দেশ বানিয়ে ফেলেছে সমস্ত জঙ্গিরাই আজকে ক্ষমতাসীন এটা হচ্ছে ইরুসের পরিকল্পিত ম্যাটিকুলাসলি ডিজাইন্ড মাস্টারমাইন্ড দ্বারা সংঘটিত একটা সন্ত্রাসী ঘটনা ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে তিনি ক্ষমতা দখল করেছেন প্রতিনিয়ত মানুষ খুন করা আর আওয়ামী লীগের নেতা কর্মী কারো বাড়ির ঘর কিছু নেই জালিয়াপুরে ছাড়কার সকলের বিরুদ্ধে মামলা প্রতিদিন গ্রেপ্তার এখন পর্যন্ত গ্রেপ্তার করে যাচ্ছে আমাদের বয়াবৃদ্ধ নেতারা তাদেরকে যে কষ্ট দেয় জেলখানা ভিতরে এবার ভারতের দিল্লি থেকে জাতির উদ্দেশ্যে নেতা কর্মীদের দুর্দশার কথা বলতে গিয়ে অজুরে কেঁদে এবার যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর একখানা শাসন করা দল আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকেই সেই দলটির অস্তিত্ব হুমকিতে পড়ে কিন্তু যত সময় যাচ্ছে সেই দলটিকে নিয়ে একের পর এক নানা ষড়যন্ত্রের পর সেই দলটির অস্তিত্ব আজ তোলা নিতে পৌঁছেছে এবার ভারতের দিল্লি থেকে নেতা কর্মীদের করুণ অবস্থা নিয়ে কথা বলতে গিয়ে অজুরে কাঁদলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন আজ সাজানো গুছানো দেশটাকে আজ কোথায় গিয়ে দাঁড় করিয়েছে জঙ্গি ইউনুস দেশের মানুষ আজ তার কাছে জিম্মি হয়ে আছে 5 আগস্টের পর দেশে গুলি মানুষের সম্মান নাই মুক্তি যোদ্ধার সম্মান নাই দেশে শিশু থেকে নারীদের ধর্ষণ করে হত্যা করা হচ্ছে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না ওই মানুষ কথা বলতে পারছে না আজ সদর গুছানো দেশটাকে এক বছরের মাথায় পুরো ধ্বংস করে দিয়েছে ইউনূস এরপর নিজ নেতা করমীদের কথা বলতে গিয়ে ও জড়িয়ে ছেলে শেখ হাসিনা বলেন আজ আমার হাজার হাজার নেতা করমীদের খুঁজ পাওয়া যাচ্ছে না তাদের গুম করে রেখেছে এই ক্ষমতা লোভী জংগী ইউনূস গণ্যহার নেতা করমীদের গ্রেফতার করা হচ্ছে বিনা ওয়ারেন্টে জেলের ভেতর কঠিন অত্যাচার করে আমার টিস নেতাদের হত্যা করেছে এই ক্ষমতালবি ইউনুস দিন এই দেশের মাটিতেই তার বিচার করা হবে তাই দেশবাসীকে বলবো এই ষড়যন্ত্রকারীদের ফাতাফা পা দেবেন না আপনারা সবাই এই ক্ষমতালবি ইউনুসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলুন এই বাংলার মাটিতে রাজাকারদের টাই হবে না বাংলাদেশের রাজনীতিতে একটি অধ্যায় নিঃশব্দে শেষ হয়ে গেছে খালেদা জিয়া ছিলেন একটি যুগের নাম একটি প্রতীক কিন্তু তিনি এখন আর নেই আর তার সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে শেখ হাসিনা বনাম খালেদা জিয়ার দীর্ঘ চার দশকের দ্বন্দ্বের রাজনীতি খালেদা জিয়ার মৃত্যুর পর বিএনপির প্রধান হয়েছেন তারেক রহমান এখন প্রশ্ন উঠছে তারেক রহমানকে কীভাবে মোকাবেলা করবে আওয়ামী লীগ সে কাছে নাকি তার প্রতিপক্ষ হবেন নাকি আওয়ামী লীগ নতুন মুখ সামনে আনবে লন্ডনে দীর্ঘ সতেরো বছর নির্বাচিত জীবন কিন্তু তবুও বিএনপির নিয়ন্ত্রণ কখনই তারেক রহমানের হাত ছাড়া হয়নি মা খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর তিনি ছিলেন কার্যত দলের সর্বময়কর্তা চেয়ারপারসন পদের নাম ছিল খালেদা জিয়ার কিন্তু সিদ্ধান্ত আসত লন্ডন থেকে খালেদা জিয়ার মৃত্যুর পর আর কোনো দ্বিধা নেই তারেক রহমানই এখন বিএনপির প্রধান রাজনৈতিক বাস্তবতায় আগামী দিনে তার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না এখানেই আওয়ামী লীগের সবচেয়ে বড় অস্বস্তি দল নিষিদ্ধ হলেও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা তিনি রাজনীতিতে যাদের মোকাবেলা করেছেন তারা হলেন জেনারেল এরশাদ খালেদা জিয়া সেনা সমর্থিত সরকার সবাই ছিলেন তার সহবয়সী অথবা সিনিয়র কিন্তু তারেক রহমান বয়সের ছোট যা রাজনীতির ভাষা বদলে ফেলতে সক্ষম আওয়ামী লীগের অন্তরে তাই প্রশ্ন উঠছে তারেক রহমানকে সরাসরি আক্রমণ করা শেখ হাসিনার জন্য কি রাজনৈতিকভাবে শোভনীয় হবে এই প্রশ্নই রবিবার রাতে ভারতের কলকাতায় বসা আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠকে সবচেয়ে বেশি ঘুরপাক খেয়েছে দেড় বছর ধরে বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ নেতৃত্বহীন সাংগঠনিকভাবে বিপর্যস্ত সভাপতি সাধারণ সম্পাদক সহ বেশিরভাগ শীর্ষ নেতা দেশ ছাড়া যারা দেশে আছেন হয় তারা কারাগারে অথবা আত্মগোপনে এই অবস্থায় কলকাতায় ওয়ার্কিং কমিটির বৈঠক বসে আর সেই বৈঠকে একজন সাংগঠনিক সম্পাদকের মন্তব্য সবাইকে নাড়িয়ে দিয়েছে দা ওয়ালে প্রকাশিত সংবাদে বলা হয় সেই আলোচনায় আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক বলেন তারেক রহমান বিএনপিতে পাকাপাকিভাবে শীর্ষ পদে বসেছেন এখন তাকে মোকাবেলায় আওয়ামী লীগেরও একজন নতুন মুখ আনা দরকার ওই সাংগঠনিক সম্পাদকের কথায় সা দেন বৈঠকে উপস্থিত প্রায় সব নেতাই অধিকাংশ নেতার অভিমত রাজনৈতিকভাবে তারেক রহমানকে মোকাবেলা করা শেখ হাসিনার জন্য শোভনীয় হবে না এজন্য নতুন কোনো নেতৃত্ব প্রয়োজন আওয়ামী লীগের বাস্তবতা হল দল দুর্বল রাষ্ট্রক্ষমতার বাইরে জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন এই অবস্থায় দলের ভেতরে একটি মত স্পষ্ট হয়ে উঠেছে তা হলো এখনই শেখ পরিবারের বাইরে নেতৃত্ব দেওয়ার সময় আসেনি এখানে দুটি নাম সবচেয়ে বেশি আলোচনায় আসে একজন সজীব ওয়াজেদ জয় অন্যজন সাইমা ওয়াজেদ পুতুল দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে শেখ হাসিনার উত্তরসূরি হবেন জয় কিন্তু বাস্তবতা হলো তিনি দলের কোনো গুরুত্বপূর্ণ পদে নেই সাংগঠনিক কার্যক্রমে সরাসরি যুক্ত নন মাঠের রাজনীতিতে তিনি অনুপস্থিত তবুও দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর জয় নিয়মিত বক্তব্য দিচ্ছেন ফেসবুক আন্তর্জাতিক মিডিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খালেদা জিয়ার মৃত্যুর পর শেখ হাসিনার শোকবার্তার পাশাপাশি জয়ের আলাদা শোকবার্তাও রয়েছে যেখানে তিনি বলেছেন খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন রাজনীতিতে এই ভাষা কখনোই কাক্তরীয় নয় আওয়ামী লীগের একাংশ মনে করে যদি জয় না আসেন তাহলে বিকল্প হতে পারেন সাইমা ওয়াজেদ পুতুল তিনি আন্তর্জাতিকভাবে পরিচিত ইউনিসেফ এবং ডাব্লিউ সঙ্গে কাজ করেন কূটনৈতিক গ্রহণযোগ্যতাও বেশি জয় ও পুতুলের বিষয়টি যেন ভারতের কংগ্রেসে রাহুল গান্ধীর পাশাপাশি প্রিয়াঙ্কা গান্ধী উত্থানের মতো ভারতে রাহুল গান্ধীর পাশাপাশি প্রিয়াঙ্কা গান্ধীকেও কংগ্রেসের বড় অংশ দীর্ঘদিন ধরে নেতৃত্বে আসনে আনতে চাইছিলেন দীর্ঘ সময় অপেক্ষার পর প্রিয়াঙ্কা দলের সাধারণ সম্পাদক হয়েছেন আওয়ামী লীগেও একই মডেল দেখা যেতে পারে আওয়ামী লীগের তৃণমূল থেকে শীর্ষ নেতা পর্যন্ত পুতুলকে নেতৃত্বে আনা নিয়ে খুব বেশি মতবিরোধ নেই বেশিরভাগ নেতা মনে করেন এখনও শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগের নেতৃত্ব তুলে দেওয়ার সময় আসেনি কিন্তু প্রশ্ন থেকে যায় পুতুল কি দলীয় রাজনীতিতে আসতে আগ্রহী হবেন আর মাঠের রাজনীতিতে তিনি কতটা কার্যকর হবেন আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুসারে কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব আনতে হয় গত মাসে আওয়ামী লীগের কাউন্সিল হওয়ার কথা ছিল কিন্তু বর্তমান পরিস্থিতিতে কাউন্সিল হবে না তা দলের সবাই জানে তবে দলের নেতারা বলছেন সভাপতি হিসাবে শেখ হাসিনা চাইলে যে কোনো সময় দলের সাংগঠনিক পরিবর্তন করতে পারেন সভাপতি হিসেবে তার সেই ক্ষমতা রয়েছে আওয়ামী লীগে নতুন মুখ আনলে কি দল বাজবে কারণ সাংগঠনিক কাঠামো ভেঙে পড়েছে তৃণমূল বিচ্ছিন্ন নেতাকর্মীরা হারায় এই অবস্থায় শুধু নাম বদল করে নেতৃত্ব বদল কি যথেষ্ট নাকি আওয়ামী লীগকে পুরো রাজনৈতিক ভাষা বদলাতে হবে বাংলাদেশের রাজনীতি এখন এক ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে একদিকে তারেক রহমান একক বিপুল গ্রহণযোগ্যতা এবং ক্ষমতার খুব কাছাকাছি অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ নেতৃত্বহীন এবং বিপদ্যস্ত প্রশ্ন একটাই শেখ হাসিনা কি এখনই নতুন মুখ সামনে আনবেন নাকি শেষ পর্যন্ত নিজেই তারেক রহমানের মুখোমুখি হবেন জয়না পুতুল কী হবেন আওয়ামী লীগের পরবর্তী মুখ জানান আপনার মত তো প্রিয় দর্শক এই আজকের ভিডিও আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে তো আজকেকার ভিডিও এই পর্যন্তই ছিল দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ নিজের খেয়াল রাখবেন সুস্থ থাকবেন আশা করি পরবর্তী ভিডিওটা অনেক তাড়াতাড়ি চলে আসবে আল্লাহ হাফেজ